আমি কি ওই নবীর পক্ষে কথা বলবো না আমি কি ওই নবীর পক্ষে দালালি করব না আমি কি ওই নবীর পক্ষে গিয়ে বেআদবের রাসূলের বিপক্ষে বলবো না কবরে তোমার স্কোয়ার আসবে না কবরে আমার মুস্তাফা আসবে আমি মুস্তাফা কে বলবো মদিনার ফেরিওয়ালা কি ইয়া রাসূলুল্লাহ বলেছিলাম ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীর পক্ষে কথা বলেছিলাম কা বলে দয়াল নবীর মেজাজ যখন ফুরফুরে চমৎকার যখন পরিবেশ আমি লুপ সামলাইতে পারি নাই আমি ডাক দিয়ে বললাম আর সুল আজকে বড় দামি জিনিস চাইবো দিবেন নি আমার নবী বললেন যা চাইবা তা দিয়ে দিব মা এসে বললেন আর সুল আল্লাহ আমার টাকা লাগবে না পয়সা লাগবে না আমার কোনো সম্পদ লাগবে না আমার কোনো আংটি লাগবে না নবীর এই ওদু আল্লাহ আলি আয়শা আপনি একটু আপনার নবুয়তের হাত দিয়া আমি আয়শার জন্য করে দেব জানে এই হাত উঠলে কালি ফেরত আসে না এই হাত ভরা হাতে ফেরত আসে মাইসা বললেন নবী আপনি একটু দোয়া করে দেন আমি আয়েশার জন্য আমার নবী বললেন দোয়া লাগবে আয়েষা বললেন না আমি আর সোল্ল হা আমার দোয়া লাগবে আমার নবী দুটো হাত তুলে দিলেন ইয়া আল্লাহ হম মা ওহে আমার র ইকফির আয়েশা তা আমার আয়েশাকে কমন করে দাও মা তাকদম আমি জাম্বি আগে যদি কোনো গুনাহ হয়ে তাকে ও তাহারা পরে যদি গুনো গুনাহ হয়ে তাকে ওপেনে গোপনে প্রকাশ্যে অপ্রকাশ্যে আগে অথবা পরে ইচ্ছায় অথবা অনিচ্ছায় আমার আইসারে যদি কোনো ভুল হয়ে যায় মাওলা তুমি মাফ করে দাও মায়েশা বলেন এই দোয়া শুনে আমি এত বেশি খুশি হলাম হাসতে হাসতে গড়িয়ে গড়িয়ে নবীর কোলে পড়ে গেলাম কত বেশি খুশি হয়েছে স্ত্রী কখন গড়িয়ে গড়িয়ে স্বামীর কোলে পড়ে যখন খুশির আর কোনো সীমা না দোয়া শোনার পরে এত বেশি হাসলাম এত বেশি হাসলাম আমি করতে করতে করাইতে করাইতে নবীর কোলে মাথা রেখে দিলাম আমার নবী ডাক দিলেন ইয়া আয়শা ও আমার আয়শা তুমি কি বড় খুশি হয়েছ সে নবীরে খুশি না হয়ে কেমনে আজকে তো আয়সার জন্য কোনো প্রেসিডেন্ট দোয়া করে নাই আজকে তো আয়শার জন্য কোনো প্রধানমন্ত্রী দোয়া করে নাই আজকে তো আয়সার জন্য জান্নাতের বাদশাহ রহমতুল লিল আলামিন হাত তুলে দিয়েছে এর চেয়ে বড় কোনো নিয়ামত আয়শার জীবনে হতে পারে না আমার নবী রাগ দিয়ে বললেন আয়শা শোনো শোনো যেই দোয়া তোমার জন্য একবার করলাম আল্লাহ তুমি আমার আয়সাকে ওপেনে গোপনে প্রকাশ্যে অপ্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় আগে পরে যদি গুণা হয়ে থাকে মাওলা তুমি মাফ করে দাও দোয়া করলাম একবার আয়সা তুমি এত খুশি হয়ে আছো গড়িয়ে গড়িয়ে আমার কোলে পড়ে গেছো তোমাকে জানায় দিলাম একবার দোয়া করার কারণে তুমি আয়সা এত খুশি হলা কিন্তু শোনো শোনো আমি নবী নামাজে নামাজে আমার উন্মতের জন্য এই দোয়াটা করে থাকে সব জন্য কয়বার একবার আর উন্মতের জন্য প্রত্যেক নামাজ নামাজে আমার নামাজ তো পাঁচ ওয়াক্ত

নবীর হাসতে হাসতে বলে নবীর এর চেয়ে বড় কিছু আর পাবনা এটাই আমার বড় পাওয়া আমার নবী বললেন আয়সা তোমার জন্য একবার দোয়া করেছি আমার উম্মতকে এত ভালোবাসি এত ভালোবাসি এত ভালোবাসি তোমরা যখন গোমায়া যাও আমি নবী সবার কথা ভুলে যায় হাত তুলে বলি আমার উম্মতের কথা মনে আছে যে মুস্তফা পুরা দিন বর জিন্দগি আমাদের জন্য কাটিয়েছে সেই নবীকে আমি কেমনে বলি মরা সেই নবীরে কেমনে বলি পোষা সেই নবীরে কেমনে বলি দেখে দেখে পড়তে পারে সেই নবীরে কেমনে বলি নিজের কোনো ক্ষমতা নেই সেই নবীরে কেমনে বলি কাল হাসনের ময়দানে কোনো উপকার করতে করতে না তুমি আমার বন্ড বলেছ নবীর পক্ষে কথা বলার কারণে তুমি আমার বন্ড বলেছ নবীর পক্ষে দাঁড়িয়ে তোমার স্কলারের বিরুদ্ধে বলার কারণে শুনে রেখো কবরে তোমার স্কলার আসবে না কবরে আমার মুস্তফা আসবে তুমি মুস্তফাকে

পারি নাই কবরে তোমার স্কলার আসবে না কবরে আমার রহমতে আলম আসবে শুনে রেখো হাসরে আমি যখন সূর্যের তাপে আমার মগজ সিদ্ধ হয়ে পানি বের হয়ে যাবে তোমার স্কলার বলবে না ধরো পানি খাও আমার দালালি করেছ কিন্তু আমার মনি বলবে তুই দাঁড়িয়ে আছিস কেন সূর্যের নিচে তুই না আর সুল্লাহ বলেছিলি তুই না আমি নবী নবী করেছিলি আয় তোর বাবা তোর পরিচয় দেয় নাই তোর মা তোর থেকে দূরে সরে গেছে তোর ভাই তোর পরিচয় দেয় নাই আজকে তোর কেউ যখন নাই তোর মনি বুক খুলে দিয়েছে আয় তোর আমি পানি পান করাইয়া দিব আমি কি ওই নবীর পক্ষে কথা বলবো না আমি কি ওই নবীর পক্ষে দালালি করব না আমি কি ওই নবীর পক্ষে গিয়ে বেআবের সুলের বিপক্ষে বলবো না তোমার দরবারে তোমার কদমে আমি বিচার দিয়ে গেলাম যদি মনে হয় আমি অশুদ্ধ যদি মনে হয় আমি সঠিক নয় তুমি আমার গালি দিও তবে তোমার গালিকে আমি গলার মালা দিয়ে দিলাম কারণ আমি কাল কবরে গিয়ে বলবো নবীরেই আমার এক্যাম্বাসেডার বলেছে আমাকে ফেরিওয়ালা বলেছে আমি তো মদিনা তোমার তোমার সার্টিফিকেট থাকবে তোমার ওই সার্টিফিকেট আমি মদিন ওয়ালাকে দেখাবো তুমি বলেছো আমাকে ফেরিওয়ালা তুমি দেখেছো আমাকে আমি আমার নবীকে বলবো মদিন আর ফেরিওয়ালা আজ মদিনাওয়ালার কদমে চলে এসেছে আমার আমল এটাই সেই জন্য তুমি আমাকে গালি দাও আমি তোমাকে গালি দিব না তুমি আমাকে বকা দাও আমি তোমাকে বকাফ দিব না কারণ আমার মনীফ শিখিয়েছে গালি দিলে তুমি ভালোবাসাটা দিয়ে দাও